Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর পরিবেশ ও বিজ্ঞান থেকে ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য যেটা 5 নম্বর চ্যাপ্টার দেওয়া হয়েছে মানুষের খাদ্য, সেটা আমরা শুরু করতে চলেছি। অলরেডি ভৌত পরিবেশ থেকে প্রথম যে চ্যাপ্টারটা ছিল তাপ চ্যাপ্টার, সেটা আমরা কমপ্লিট করে নিয়েছি। তাপ চ্যাপ্টার থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে 10 নম্বর আসবে। এবছর থেকে তোমাদের ফার্স্ট টার্মে আর 15 নম্বর পরীক্ষা নয়, সেখানে তোমাদের 30 নম্বর পরীক্ষা হবে। তাপ চ্যাপ্টার থেকে 10 নম্বর প্রশ্ন আসবে, পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া থেকে 10 নম্বর এবং মানুষের খাদ্য থেকে 10 নম্বর। যারা তাপ চ্যাপ্টারের ক্লাসগুলো দেখোনি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবে বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে সেখানে ক্লাস 7-এর সায়েন্সের প্লেলিস্ট পেয়ে যাবে 2025 সালের। সেখান থেকে তোমরা অবশ্যই তাপ চ্যাপ্টারের সমস্ত ক্লাস এবং যেখানে আমরা নোটস প্রোভাইড করেছি ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার, যেখান থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের বেশিরভাগ প্রশ্ন তোমরা কমন পাবে, সেই সমস্ত ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। দেখো, মানুষের খাদ্য আমরা জানি যে আমাদের এই যে সারাদিন নানা রকমের কাজ আমাদের করতে হয়, সিঁড়ি দিয়ে ওপরে ওঠা, কাঠ কাটা হতে পারে, দৌড়ানো, স্কিপিং করা, খেলা, ঘুমানো, এখানে ব্রাশ করা, খাবার খাওয়া, সমস্ত জিনিসেই যখন আমি যেমন এখন ভিডিও করছি সেখানেও কিন্তু আমাদের শক্তি খরচ হচ্ছে, তাই না? নানা রকম কাজ কিন্তু আমরা সারাদিন করি। তুমি স্কুলে যাচ্ছ, সেখানেও লেখাপড়া করছো, সেগুলোও কিন্তু কাজ। এবং প্রত্যেকটা কাজের জন্য আমাদের কি দরকার? প্রত্যেকটা কাজ করার জন্য আমাদের শক্তি দরকার। এবার এই শক্তিটা আমরা কি থেকে পাই? খাবার থেকে পাই, তাই না? তাহলে খাবার থেকে আমরা আমাদের প্রতিদিনের মানে আমাদের যাবতীয় বিভিন্ন কাজ হতে পারে, সেই কাজগুলো করার জন্য আমরা শক্তিগুলো পাই। আর কি হয়, খাবার খেয়ে যেমন আমরা শক্তি পাচ্ছি, 2 নম্বর হচ্ছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রোগের মুখোমুখি হই, নানা রকম রোগ অসুখ আমাদের দেখা যায়। সেই অসুখগুলোকে বা রোগগুলোকে প্রতিরোধ করতেও কিন্তু খাবারগুলো আমাদের কাজে দেয়। মানে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ায়, অ্যান্টিবডি তৈরি করে, অনাক্রমতা ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ানোর জন্য কিন্তু খাবার প্রয়োজন। তাহলে দেহ গঠনের জন্য সারাদিন নানা রকম কাজ করতে হয়, সেই কাজের জন্য যে শক্তি লাগে সেটাও খাবার থেকে আসে। নানা রকম রোগ অসুখ বিসুখ থেকে বাঁচার জন্যও কিন্তু আমাদের খাবার প্রয়োজন হয়। এবার খাবার না খেলে বিভিন্ন খাদ্যের মধ্যে অনেক রকম উপাদান থাকে, সেই উপাদানের অভাবে নানা রকম রোগ হয়। অনেক সময় খাবারের অনেক উপাদান আমরা আজকে পড়বো। খাবারের মধ্যে শর্করা বা কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে, লিপিড থাকে, ভিটামিন, খনিজ মৌল, জল, খাদ্যতন্তু বা ফাইটোকেমিক্যালস, এরকমভাবে নানা রকম উপাদান থাকে, 8টা উপাদান থাকে। সেরকম ভিটামিনের যদি অভাব দেখা যায়, অনেক সময় রাতে কম দেখা রোগ, এরকম খনিজ মৌলের অভাবে চোখের কোণ ফ্যাকাশে হয়ে যায়, ভিটামিনের অভাবে ঠোঁটের কোণে ও জিভে ঘা হয়, ভিটামিনের অভাবে মাড়ি ফোলা, রক্ত পড়া, হাড় ভেঙে যাওয়া, এগুলো কিন্তু খনিজ মৌলের অভাবে ঘটে। আমাদের যত ক্লাস এগোবে তখন আমরা জানবো যে ভিটামিন মানে কোন ভিটামিনের অভাবে হয়, খনিজ মৌল মানে কোন খনিজ মৌলের অভাবে ঘটনাগুলো ঘটে, সেগুলো আমরা ধীরে ধীরে জানবো। এবার দেখো, এখানে বিভিন্ন রকম খাবারের নাম বলা হয়েছে, বিভিন্ন ধরনের খাবার।
এই ছকটা দেখবে। এবার কোন খাবারের মধ্যে কোন কোন উপাদানগুলো বেশি রয়েছে এই জায়গাটা তোমরা দেখো। যদি প্রয়োজন হয় এই জায়গার আনসারটা তোমরা নিজেরাও করবে। যদি সলভ করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা জানাবে, তাহলে নেক্সট ক্লাসে আমি এই জায়গাটা সলভ করে তোমাদের দেখাবো, কেমন? এবার খাদ্য উপাদানের মধ্যে কি কি থাকে আমি নোটস দেখাবো, আগে জায়গাটা একটু জাস্ট চোখ বুলিয়ে নাও। খাদ্য উপাদানে মানে খাদ্যের মধ্যে ক ধরনের উপাদান থাকতে পারে? 8 ধরনের। যদি প্রশ্ন আসে খাদ্যের মধ্যে থাকা উপাদানগুলির নাম লেখো, তোমরা পরপর লিখবে শর্করা বা কার্বোহাইড্রেট, তারপর 2 নম্বর প্রোটিন, 3 নম্বর লিপিড, লিপিডকে ফ্যাটও বলা হয়, 4 নম্বর ভিটামিন, 5 জল, খনিজ মৌল, খাদ্যতন্তু বা ফাইবার, আর 8 নম্বর হচ্ছে ফাইটোকেমিক্যালস মানে উদ্ভিজ্জ রাসায়নিক। এবার যে ভাত, রুটি, দুধ, ফল, আলু এ সমস্ত জিনিসগুলো খাওয়া যাচ্ছে সেগুলোর মধ্যে শর্করা বা কার্বোহাইড্রেট থাকে। প্রোটিন কোনগুলো থাকে? মাছ, মাংস, ডিম, সয়াবিন, যে কোনো ডাল, মুগ, মসুর এগুলোতে প্রোটিন থাকে। লিপিড যে কোনো তেল, সর্ষের তেল হতে পারে, নারকেল তেল, বাদাম তেল, মাখন, ঘি, বাটার এগুলোতে লিপিড থাকে। জল বিভিন্ন পানীয় জল হতে পারে, ফল, সবজি, ডাব বা নারকেলের জলের মধ্যেও কিন্তু জল থাকে। ভিটামিন গাজরের মধ্যে থাকে, টমেটো, আমলকি, আটা, লঙ্কার মধ্যেও ভিটামিন থাকে, ভিটামিন সি থাকে। ওকে, খনিজ মৌল এটা বিভিন্ন রকম থাকে, মাছ, মাংস, ডিম, দুধ এগুলোর মধ্যে, চাল, গুড় এগুলোর মধ্যে থাকে। খাদ্যতন্তু শাকসবজিতে বেশি থাকে, ডাঁটা শাক, পেঁপে, ওট, আম, আপেল এগুলোও কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যতন্তু বা ফাইবার থাকে। আর আমরা যে সমস্ত রঙিন খাবার দেখি সেই রঙিন খাবারের মধ্যে উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস থাকে, যেমন পাকা পেঁপে, পাকা আম, চা, এগুলোর মধ্যে কিন্তু ফাইটোকেমিক্যালস থাকে। এবার দেখি আমরা কিছু প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন আমাদের এই চ্যাপ্টার থেকে যেটা হতে পারে সেটা হচ্ছে খাদ্য কাকে বলে? দেহের প্রয়োজনীয় শক্তি উৎপাদন। 2 নম্বর আমরা দেখলাম রোগ প্রতিরোধ গড়ে তোলা বা অনক্রমতা ক্ষমতা বাড়ানোর জন্য জীব যেসব আহার্য বস্তু গ্রহণ করে, আহার্য বস্তু মানে যাকে আহার করা যায়, যাকে খাওয়া যায়। তাহলে প্রয়োজনীয় শক্তি উৎপাদনের জন্য এবং রোগ প্রতিরোধ করার জন্য জীব যে সমস্ত আহার্য বস্তু গ্রহণ করে তাদের বলা হয় খাদ্য। খাদ্যের উপাদানগুলো কী কী এখনই আমরা দেখলাম যে এই 8 ধরনের খাদ্য উপাদানগুলো আছে, আমি আর নতুন করে বলছি না। এরপর নেক্সট আমরা দেখব যেটা, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট। আমাদের এরপরে এখানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার রয়েছে, ছবিগুলো দেখতে পাচ্ছ, এখানে আখ রয়েছে, চাল, আটা রয়েছে, ভুট্টা রয়েছে, খেজুর রয়েছে, আম, কলা রয়েছে, আনারস, তারপর এখানে তালের ছবি দেওয়া হয়েছে, কেমন শাকসবজিতেও থাকে নানা রকম। এখানে দেখো রাঙালু আছে, গাজর রয়েছে, মেটে টেটে রয়েছে, মধু রয়েছে, চিনি রয়েছে, দুধ রয়েছে, আলু রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে।
কিছু কিছু তোমাকে প্রশ্ন আসবে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার মানে হচ্ছে শর্করা, এর উদ্ভিজ্জ উৎস লেখো, মানে কয়েকটা উদ্ভিজ্জ খাবারের নাম লেখো যেখান থেকে কার্বোহাইড্রেট পাওয়া যায়। তাহলে এখান থেকে উদ্ভিদ যেগুলো সেগুলো লিখবে। যদি বলে প্রাণীজ, তখন তোমরা লিখবে দুধ, যে তোমরা প্রাণী থেকে দুধটা পাই। মৌমাছি, এটাও মৌমাছি থেকে আমরা মধুটা পাই, তাই জন্য এটাও প্রাণীজ। মেটে, মাংস, এগুলো কিন্তু প্রাণীজ। কেমন? এবার কার্বোহাইড্রেট জাতীয় খাবার নানা রকম খাবার থেকে পাওয়া যায়। মিষ্টি খাদ্যবস্তু যেমন আখ, গুড় হতে পারে, পাকা কলা, আপেল, এগুলো থেকে, পাকা আম থেকে, পাকা পেঁপে থেকেও হতে পারে, কেমন, পাকা পেয়ারাও হবে, এগুলো থেকে কার্বোহাইড্রেট পাই। দানা শস্য মানে সিরিয়ালস, ধান, গম, জোয়ার, বাজরা, এগুলো থেকে আমরা দানা শস্য পাই। মিলেট হবে, মূল আর কন্দ, বিট, আলু, গাজর, রাঙা আলু, শাকালু মাটির নিচে থাকে, অথচ অনেকগুলো আমরা দেখতে পাই কাণ্ড, সে মৃদগত কাণ্ড সেগুলো। সবুজ শাকসবজি, লাল শাক, নোটে শাক, অন্যান্য শাকের নাম তোমরা লিখতে পারবে। বিভিন্ন প্রকার ডাল, মুগ, মসুর, এগুলোতেও প্রোটিন থাকে, তবে শর্করাও থাকে, কেমন, এর মধ্যে শর্করাও থাকে। মুগ হলো, মসুর হলো, মটর হলো, ছোলা, এগুলো লিখতে পারো। প্রাণীজ খাদ্য মধু, দুধ, এছাড়া মেটে লেখা যায়, কেমন, এগুলো তোমরা লিখবে। এবার আমাদের প্রশ্ন কেমন আসবে, হয়তো কার্বোহাইড্রেট কাকে বলে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যদি আমরা দেখি, তাহলে কার্বোহাইড্রেট খাবারের মধ্যে তিনটে বেসিক উপাদান থাকে, সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। এই তিনটে মৌল নিয়ে তৈরি, এবং সেখানে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত 2:1 থাকে, মানে দু ভাগ হাইড্রোজেন থাকবে আর এক ভাগ অক্সিজেন, মানে ছটা যদি হাইড্রোজেন থাকে অক্সিজেন থাকবে তিনটে, কেমন। আর হাইড্রোজেন যদি থাকে 12টা, তাহলে অক্সিজেন থাকবে 6টা, মানে অক্সিজেন যা থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণ থাকবে, এই অনুপাতে কিন্তু থাকে। ওকে, এরপরে যেমন গ্লুকোজের ক্ষেত্রে C6H12O6, C6H12O6, তাহলে এখানে অক্সিজেন আছে 6টা, কার্বন হাইড্রোজেন আছে তার ডবল মানে 12টা, তাহলে অক্সিজেন যা থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণ থাকবে, এই অনুপাতে থাকবে। তাহলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নিয়ে তৈরি, যেখানে হাইড্রোজেন আর অক্সিজেন অনুপাত 2:1, যা হজম হওয়ার পর সরল কণায় ভেঙে যায়, সেটা হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ উৎপন্ন করে এবং যেখান থেকে আমরা শক্তি পাই কাজ করা, তাকে বলা হয় কার্বোহাইড্রেট বা শর্করা। কী কী থেকে পাওয়া যায় সেটা এখানে নিচে দেওয়া হয়েছে। এরপরে যেটা বলছিলাম, যেমনভাবে প্রশ্ন তোমাদের আসে স্কুলের পরীক্ষায় যে কার্বোহাইড্রেট বা শর্করাজাতীয় খাদ্যের কয়েকটা উদ্ভিজ্জ আর প্রাণীজ উৎস। উদ্ভিজ্জ কী হবে? চাল, গম, আটা, আলু, বিট, আখ, মূলো, আনারস, পাকা কলা, পাকা আম ইত্যাদি। প্রাণীজ তোমরা লিখবে মেটে, মধু, দুধ, এগুলো তোমরা লিখবে। মেটে মানে অ্যাকচুয়ালি প্রাণীদের যকৃৎ, কেমন, যকৃৎ বা লিভার।
দানা শস্য কি? আমরা এখানে যে পড়লাম এই যে জায়গাটা, দানা শস্য, চাল, গম, জোয়ার, বাজরা। দানা শস্য অ্যাকচুয়ালি কি? প্রধানত শ্বেতসারযুক্ত। শ্বেতসার হচ্ছে জটিল শর্করা, কেমন? শ্বেতসারযুক্ত একবীজপত্রী উদ্ভিদ। একবীজপত্রী যাদের বীজপত্রে মানে যাদের বীজের মধ্যে একটাই বীজপত্র থাকে সেটা হচ্ছে একবীজপত্রী, যেমন ধান, গম এগুলো। এই একবীজপত্রী উদ্ভিদের বীজগুলোকে কি বলে? দানা শস্য। যেমন ধানের বীজ মানে চাল, চাল তাহলে এটা হবে গম, জোয়ার, বাজরা, মিলেট, এগুলো হচ্ছে দানা শস্য। নেক্সট কোয়েশ্চেন, গ্লুকোজ থেকে কিভাবে আমরা কাজ করার শক্তি পাই? দেখো এখানে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকেও জিনিসটা করে নিতে পারো। আমরা যখন কোনো খাবার খাই, খাবার খাওয়ার পর প্রথমেই মুখের মধ্যে আমরা কি করি? লালারস মেশাই, দাঁতের সাহায্যে খাবারটাকে চূর্ণ বিচূর্ণ করি, মানে ভেঙে ফেলি, তাহলে কিছুটা সেখানে পরিপাক হয়। পরিপাক হওয়ার পর তারপর আমাদের সেখানে পাকস্থলীতে যায়, পাকস্থলীতে প্রায় 6 ঘন্টা মতো খাবারটা থাকে, সেখানে আরও এসিল অ্যাসিড নানা রকম উৎসেচক মেশে, অগ্নাশয় রস মেশে, পিত্তরস, বিভিন্ন রকম পিত্তলবণ, বিভিন্ন জিনিস মিক্স হয়, খাদ্যের পরিপাক হয়। তারপর সেটা খাদ্যটা ক্ষুদ্রান্ত থেকে মানে অন্ত্রের মধ্যে দুটো ভাগ রয়েছে, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র। তার মধ্যে ক্ষুদ্রান্তে যায়, ক্ষুদ্রান্তে খাবারের কিন্তু পরিপাকটা হয়, নিয়ে সেটা রক্তের সঙ্গে মিশে গিয়ে রক্ত বিভিন্ন কলাকোষে ছড়িয়ে যায়, যখন বয়ে যায় তখন খাদ্যরসটাকে নিয়ে যায়, নিয়ে কলাকোষে খাদ্যরসটাকে পৌঁছে দেয়। নিয়ে তারপর আমরা যখন শ্বাস নিই তখন অক্সিজেনের সাহায্যে কোষের মধ্যে যে খাবারগুলো পৌঁছলো সেগুলো ভেঙে যায়, জারিত হয়ে শক্তি বেরিয়ে আসে, নিয়ে আমরা কাজ করার শক্তিগুলো পাই। ওকে, সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার এটাই আমরা এখানে লিখেছি যে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য শ্বেতসার হজম হওয়ার পর সরলতম অণু অর্থাৎ গ্লুকোজে পরিণত হয়। সেই গ্লুকোজ রক্তে মিশে রক্তের মাধ্যমে শরীরের সমস্ত অংশের কোষে পৌঁছায়। আমরা শ্বাস গ্রহণের সময় যে অক্সিজেন গ্রহণ করি তা রক্তের মাধ্যমে কোষের ভেতরে প্রবেশ করে। অক্সিজেনের সাহায্যে কোষের গ্লুকোজ জারিত হয় এবং শক্তি উৎপন্ন হয়। এই শক্তি দিয়ে আমরা দেহে নানা কাজ করি। এবার নেক্সট কার্বোহাইড্রেট থেকে আমাদের আরও প্রশ্ন করতে হবে, যেটা এটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা স্টার দিয়ে রাখতে পারো। হয় শর্করা বা প্রোটিন বা ফ্যাটের যে কোনো একটা কাজ কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টে আসে, 2 নম্বর বা 3 নম্বর কিন্তু আসতে পারে। যদি বলে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পুষ্টিগত গুরুত্ব লেখো, যদি দুটো বলে তো দুটো লিখতে হবে, যদি দুটো না বলে 2 নম্বর দেয় তাহলে চেষ্টা করবে তিনটে লেখার, 3 নম্বর দিলেও লিখবে তিনটে লেখার, চেষ্টা করবে তিনটে লেখার। কার্বোহাইড্রেটের প্রথম কাজ বা পুষ্টিগত গুরুত্ব হচ্ছে শক্তি সরবরাহ। শর্করা জাতীয় খাদ্য শক্তির প্রধান উৎস, মানে আমরা বেশিরভাগ সারাদিনে প্রোটিন বা লিপিড যা খাই, শর্করা বেশি খাই, আলু আলু হতে পারে বা চাল বা ভাত যেটা খাচ্ছি সেটা বেশি পরিমাণে খাচ্ছি, মাছ মাংস খুব কমই খাই, বা তেল জাতীয় তৈলাক্ত বাটার হতে পারে, ঘি হতে পারে, মাখন, সেগুলো কমই খাচ্ছি, তাই না? বা সব শাক রান্না করতে যে তেলটা লাগে সেটা কম তুলনামূলক, তাহলে কার্বোহাইড্রেট বেশি, তাহলে কার্বোহাইড্রেট থেকে বেশি শক্তি পাই, মানে ম্যাক্সিমাম। এমন নয় যে বেশি শক্তি ওখান থেকে বেরোয়, তা কিন্তু বলা হয়েছে, মানে বেশিরভাগটা কার্বোহাইড্রেট থেকে আমাদের পেটটা ভরে যায়, শক্তিটা পাই।
প্রতি গ্রাম কার্বোহাইড্রেটের জারণে আমরা 4 kcal মানে কি কিলো ক্যালোরি, কিলো ক্যালোরি শক্তি মুক্ত হয়, যা দিয়ে আমাদের দেহের নানা কাজ কিন্তু ঘটে, সম্পাদন হয়। 2 নম্বর কাজ, ভবিষ্যতের জন্য শক্তি সঞ্চয়। শর্করা জাতীয় খাদ্য গ্লাইকোজেন হিসাবে পেশি আর যকৃতে জমা, ভবিষ্যতের জন্য সঞ্চিত থাকে, ভবিষ্যতের জন্য খাবারটা জমা থাকে আমাদের শরীরে। কেমন? যেমন আমাদের মেদ হিসাবে জমা হয় খাবারটা নিয়ে, কয়েকদিন খাবার না খেলেও কিন্তু সেগুলো ভেঙে ভেঙে শক্তি উৎপন্ন হয় এবং আমরা কিন্তু সমস্ত কাজ করতে পারি। একদিন খাবার না খেলে কিন্তু একদম পুরো নিস্তেজ হয়ে পড়ে না। কেমন? তাহলে ভবিষ্যতের জন্য শর্করাটাও জমা থাকে। 3 নম্বর, মল গঠন আর কোষ্ঠকাঠিন্য রোধ। শাকসবজিতে থাকা সেলুলোজ জাতীয় কার্বোহাইড্রেট রাফেজ হিসাবে কাজ করে, যা কি করে, যা মল গঠনে আর মলের নির্গমনে সাহায্য করে। এর ফলে কোষ্ঠকাঠিন্য কিন্তু দূর হয়। ওকে, আজকে আমরা এতটা পর্যন্ত আলোচনা করলাম, মানে কার্বোহাইড্রেট পর্যন্ত আলোচনা করলাম। এখানে নেক্সট ক্লাসে কার্বোহাইড্রেটের কিছু সমস্যা, মানে শর্করা আর দেহের সমস্যা, এটা আমরা আলোচনা করব। তার কারণ এখানে মধুমেহ বা ডায়াবেটিসের কথা বলা হয়েছে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা তোমরা বুঝে নেবে। সেটা থেকেও অনেক স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। কেমন? আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমরা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে গিয়ে ক্লাস 7-এর যেটা রায় মার্টিনের প্লেলিস্ট পাবে, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে রায় মার্টিনের একটাই প্লেলিস্ট, সেই প্লেলিস্টে সব বিষয়ের সমাধান পাবে। পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল সমস্ত বিষয়ের সমাধান ওই রায় মার্টিনের একটা প্লেলিস্টে পাবে। আর সাবজেক্টিভ ক্লাসেরও প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি এই ভিডিও ডিসক্রিপশান বক্সের মধ্যে। Class 7 ধরো দেওয়া হয়েছে হিস্ট্রি 2025, Class 7 পরিবেশ ও বিজ্ঞান 2025, তাহলে সেগুলোতে তোমরা 2025 সালের ফ্রেশ এবছর যে ভিডিওগুলো দেওয়া হয়েছে, নোটস দেওয়া হয়েছে, সেই নোটস এবং সাবজেক্টিভ ক্লাসের ভিডিওগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। কেমন? তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। আর তোমাদের ক্লাস 7-এর 15ই জানুয়ারি থেকে আমরা পেড ক্লাস শুরু করেছি। যে পেড ক্লাসে এই যে ক্লাসগুলো তোমরা দেখতে পাচ্ছ, নোটসগুলো আমরা যেগুলো এখানে দেখাচ্ছি, এগুলো আমরা এই চারটে বিষয়ের পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোলের চারটে বিষয়ের নোটস আমরা হ্যান্ড রিটেন নোটস তৈরি করেছি, সেগুলো পিডিএফ করে আমরা সেই পেড গ্রুপে পাঠাবো। রায় মার্টিন যেটা প্রশ্ন বিচিত্রা তার সমাধানও শুরু হয়ে গেছে, সেগুলোর আমরা আনসার করে পিডিএফ সহ সেখানে আমরা পেড গ্রুপে পাঠাবো। এছাড়া প্রত্যেকটা টার্মের আগে সাজেশন, সাজেশন আনসার সেটাও কিন্তু সেই পেড গ্রুপে পাঠানো হবে। অনেকে যুক্ত হয়েছো, যারা যারা যুক্ত হতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করো। যারা যুক্ত হতে চাইছো অবশ্যই ভালো, তাদের ক্ষেত্রে রিভিশন দিতে পড়তে সুবিধা হবে, বারবার ইউটিউব খুলতে হবে না, পিডিএফ থেকে সহজে পড়তে পারবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.